জয় হরি বল। বল।
নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তি মাতা, জয় মা সত্যভামা, জয় দ্বাদশ পাগলি জয়। উপস্থিত যে সমস্ত ভক্তরা আজ Kanthalia Thakur Bari-তে এসেছেন, সকলের কাছে আমার আকুল প্রার্থনা যে যে ব্যাধি নিয়ে আসুন না কেন, সকলে ঠাকুরকে স্মরণ করুন, ঠাকুরের প্রতি ভক্তি রাখুন, আপনাদের ভবব্যাধি মুক্ত হবে। আমি এটা প্রার্থনা করছি। আর আপনারা সকলেই ঠাকুরের প্রতি বিশ্বাস অথবা ভক্তি রাখতে হবে। আমি তো ঠাকুরের প্রতি রাখবোই, কিন্তু আমি তো ঠাকুরকে বলবোই, ঠাকুরকে স্মরণ করবোই যে ঠাকুর ওনাদের মুক্ত করো, যে যে আশা নিয়ে এসেছে না কেন তাদের মুক্ত করো, তারা যেন তোমার নাম গুণগান করতে পারে, ভালো হয়ে যায়। তাই আগামীতে যারা এসেছো, এখন কে কেমন আছো একটু মোবাইলে শুনবে, আপনারা একটু বলবেন, মানে মোবাইল।
জয় হরি বল। আপনার বাড়ি কোথায় দিদি ভাই?
আমার বাড়িতে মহাখোলা।
মহাখোলা বাড়ি।
আপনার কি সমস্যা?
এই বুকের এই কষ্ট হয় কাজ করতে, হয়তো জল তুলতে, তারপরে ধুলো ছেন্দি করে, ময়লা মাটি ছেন্দি।
আপনি প্রথম এসেছেন?
সমস্যা, হ্যাঁ, প্রথম এসেছি।
জয় হরি বল। দিদি, আপনার কি সমস্যা?
আমারও ওই শ্বাসকষ্ট, বুকে ব্যথা করে, বুক পেট ব্যথা করে, পেট মেট ব্যথা করে, মানে একটু জল লাগাতে পারি না, বৃষ্টির জল, খুব ঠান্ডার কষ্ট হয়।
আরিয়ান আরিয়ান দেববর্মা।
তারপরে আজকে আমি প্রথমে এসেছি শুনে বাবার কাছে, বাবার কাছে যেন মুক্তি পাই।
প্রথম এসছেন? ঠিক আছে। আপনার কি সমস্যা?
বাবার নাম গুণ
কোথা থেকে এসছেন?
আমি শান্তিপুর থেকে এসেছি।
করবো।
শান্তিপুর।
হ্যাঁ, আজকে প্রথম।
প্রথম এসছেন আজকে? দাদা ভাই আপনি প্রথম আজকে?
পুরুলিয়া থেকে এসেছি। না, দ্বিতীয়বার এসেছি।
ওষুধ খেয়েছেন?
না, ওষুধ না, তেল মালিশ চলছে, ওষুধ দেবে এবারে।
তেল মালিশ করে কি এখন কিরকম আছেন?
ঠিক মোটামুটি চলছে।
ভালো আছেন?
হ্যাঁ।
দাদা ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্যামনগর।
আপনার কি সমস্যা?
আমার কিডনির সমস্যা।
প্রথম এসছেন আজকে?
না, আজকে এই নিয়ে তৃতীয়বার এলাম।
আরিয়ান।
তো তেল পড়া জল পড়া কি এখন এখন কিরকম আছেন?
হয়ে গেছে, ওটা খাওয়া হয়ে গেছে, ওষুধ দিয়েছে, গতবার ওষুধ দিয়েছে, এখন একটু ভালো আছে, আগের থেকে একটু ভালো আছে।
এখন কিরকম আছেন? হুম। দাদা ভাই
মরা পরে আমার, মরা পরে আমার বাচ্চা হয় না।
কি সমস্যা? প্রথম এসছেন?
হ্যাঁ, না, তৃতীয়বার হলো।
এখন
একটু পরিবর্তন হয়েছে।
দেখি আপনাদের বাড়ি কোথায়?
মহাখোলা।
প্রথম এসছেন আজকে?
হ্যাঁ, এই কিডনিতে পাথর হয়েছে, আবার হার্টের রোগী, আবার সুগারও আছে।
কি সমস্যা? এখন
এই যে জল ফোড়া টোড়া নেই বাবা।
এখন আজকে প্রথম আজকে।
এখন আজকে প্রথম।
দেখেন ঠাকুরের কৃপা বলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের।
জয় হরি বল।
খাওয়ার।